সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। এখন যেই পিচ ঢালাই রাস্তাটি দেখেছেন, এটা পাঁচদোনা মোড় থেকে এসেছে। তো এটা এটা হলো ভিতরের রাস্তা, ইটের সোলিং করা আট ফুট রাস্তা। এটার ভিতর দিয়ে কিন্তু আবার ড্রেন গেছে, এই রাস্তা দিয়ে কিন্তু ড্রেন আছে।
আর এই পিচ ঢালাই রাস্তা থেকে দুই মিনিট ভিতরে এই জায়গাটি।
যারা জমি কিনতে ইচ্ছুক তারা পুরো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন জমিনের সৌন্দর্য বা কিভাবে আসতে হবে সব কিছু বুঝতে পারবেন। পাশের যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে এগুলো হলো বাসা ভাড়া দেওয়া আছে অলরেডি। আর এই যে এটা হলো মূলত আমাদের ভিতরের রাস্তা, আট ফুট রাস্তা। এখান দিয়ে আপনার নোয়া এবং অ্যাম্বুলেন্স, ছোটো ছোটো যে এক টন দেড় টন পিক আপগুলি আছে এগুলো এদিকে আসতে পারে, সমস্যা হয় না। আর এই বাড়ি পর্যন্ত গ্যাস আছে, পরবর্তীতে আর গ্যাস নাই। তো যে জমিনটা নেবেন এই জমিনে কিন্তু আর গ্যাস নাই। তো এখান থেকে যখন সরকার সময় দেয় বা দেওয়ার জন্য লাইন দেয় সরকার, তখন আপনারা নিতে পারবেন। এটা হলো রাস্তা মূলত। দেখেন চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না, চলে এসে পড়ছি। এই যে দেখতেছেন সামনের যেই বাম সাইডে বিল্ডিংটা, এটা সাদা কালার, এটা হলো মসজিদ। তো এটা হলো আমাদের সামাজিক মসজিদ, দেখাইতেছি দেখেন একটু। এটা হলো মসজিদ, এটা নির্মাণ করা হবে ইনশাল্লাহ। আর এই যে মাদ্রাসা, সামনেটা হলো মাদ্রাসা, কালারটা হলো মাদ্রাসা। এই মাদ্রাসার সামনে এই যে এই ক্ষেত্রে বিক্রি করা হবে, এই কলা ক্ষেত্রে বিক্রি করা হবে, দেখতেই পারছেন। এটা হলো রাস্তা, এদিকে জমিন আছে, ওইদিকে বাড়িঘর আছে। এই যে দেখেন এদিকেও রাস্তা গেছে, এদিকেও বাড়িঘর আছে। তার এটাও দেখাবো আমি ভিডিওর লাস্টে দেখতে পারবেন। আর ওইদিকে বাড়িঘর কেমন দেখাবো ইনশাল্লাহ, তো ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর এইদিকে কিন্তু রাস্তা আছে, এই জমিনটার দোনো সাইডেই রাস্তা। এই কলাক্ষেত্রে কিন্তু বিক্রি করা হবে। খুবই সুন্দর পজিশনের একটি জায়গা। এই দেখছেন, এই দেন মাদ্রাসার পিছনের জায়গাটি আর কি, খুবই সুন্দর পজিশন। তো পছন্দ না হওয়ার কিছু নেই ইনশাল্লাহ, আসেন দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ। এই ক্ষেত্রে বিক্রি করা হবে। এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। আর এখানে জমিন আছে প্রায় সাড়ে ছয় শতাংশ জায়গা আছে। তো সাড়ে ছয় নিতে হবে, যারাই নেবেন সাড়ে ছয় শতাংশ নিতে হবে। তো প্রতি শতাংশের মূল্য রাখা হয়েছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র, পাঁচ লক্ষ তিরিশ হাজার প্রতি শতাংশের মূল্য। আর এই যে দেখেন এবার এদিকের বাড়িঘর দেখাচ্ছি, দেখেন এই সাইডে কিন্তু বাড়িঘর হচ্ছে, বড় বড় বাড়িঘর হচ্ছে, দেখেন আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পরিবেশে আছে। তো যারা নিতে আগ্রহী স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে শেষ করতেছি, আর কিছু দেখার নেই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।